ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
এই কালারটা জমজমের দেখেন, সুন্দর একটা ডিজাইন।
মাত্র দুই সেট নিয়ে ব্যবসা শুরু করতে। এটা কিন্তু চমৎকার একটা সীতাহার ডিজাইন, এগুলো কালারটা কিন্তু খুবই সুন্দর প্রোভাইড করি।
ব্ল্যাক
এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু সাইড থেকে যে প্যানেলটা আছে প্যান্টে কালারের ভিতরে আপডেট ডিজাইন চলে আসবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। পাকিস্তানি জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম সরাসরি ফ্যাক্টরি রেটে কিন্তু। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি জমজমের একদম এ গ্রেডটা, ঠিক আছে?
দুই পিস নিয়ে বিজনেস শুরু করেন।
এটা মাত্র দুই সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে জমজমের দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ওকে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, ওকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওই গজের প্যান্টের কাপড় থাকবে, একদম 100% কোয়ালিটি ফুল থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটা হচ্ছে দোপাট্টা,
ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পাঁচ হাতের দোপাট্টা হবে প্রত্যেকটা।
রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 899 টাকা।
মাত্র 899 টাকা, সারা বাংলাদেশে home delivery, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
এটা fixed price, wholesale price. ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
এই কালারটা দেখেন, এটা কিন্তু পুজো উপলক্ষে দেখেন সেই একটা ডিজাইন।
এটা খুবই নাইস একটা কালার কিন্তু। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, মানে যত হেলদি আপুরা আছেন সবাই কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু চমৎকার একটা সীতাহার ডিজাইন। এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল জমজমের ভিতরে পাবেন।
এই যে দোপাট্টাটা দেখাচ্ছি, এই দোপাট্টা দেখলে যে কোনো আপু কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা।
এই যে দেখেন, এটার দোপাট্টাটা এত জোস, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা থাকবে।
এটার ভিতরে ব্ল্যাক কালারটা দেখেন, এটার ভিতরে দুইটা কালার।
এটার ভিতর দুইটা কালার। আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওকে।
এটা প্যান্টের, এই যে প্যান্টের কাপড়ের গজ কিন্তু 90 টাকা করে, অরবিট মদিনার কাপড়।
আচ্ছা, একদম হচ্ছে আমরা কিন্তু প্রিমিয়ামটা দিচ্ছি। আমরা সবসময় কিন্তু আপনাদেরকে কোয়ালিটি মেনটেন করে ড্রেস দেখাই। আপনারা জানেন যে আমরা সবসময় বেটার কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করি।
এটা দেখেন, এটা কিন্তু সাইড থেকে যে প্যানেলটা আছে প্যান্টে ব্যবহার করতে পারবেন।
এটা দেখেন, এটাও সুন্দর, ওকে। এটা একটা কালার, এগুলো কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন। প্রাইস থাকবে 899 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা মাস্টার্ড কালারের ভিতরে খুবই নাইস একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। নিচে স্লিভসের কাপড়, প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি একটা দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে সেম 899 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে? ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু।
এই একটা ডিজাইন দেখেন,
এগুলো সবগুলো ফ্রি সাইজের কাপড়, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? মানে কাপড় শেষ হয়ে যাবে বাট কালার যাবে না।
এটা দেখেন, এটা মাস্টার্ডের ভিতরে দেখেন,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কপার গোল্ডেন কালার প্লাস হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন।
প্রত্যেকটা কিন্তু আপুদের একদম প্রেমে পড়ার মতো কালেকশন হবে।
এত সুন্দর।
এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আপডেট ডিজাইন চলে আসছে এটা কিন্তু।
ওকে,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন দেখেন,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে মাস্টার্ড ইয়েলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
এই ডিজাইনটা দেখেন,
এটাও থাকবে মাত্র 899 টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড প্রাইস।
মাত্র 899 টাকা। এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দোপাট্টাটা।
আচ্ছা, এটার ভিতর দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, একদম অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনালটা, একদম অরিজিনাল।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং 8, 8/2, ইসলামপুর রোড, ঢাকা 1100। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।